পাহাড়ি অঞ্চলে ত্রিপুরায় চারটি মৌলিক চাবিকাঠি রয়েছে, যার মাধ্যমে তারা জীবন নির্বাহ করে। প্রথম হচ্ছে জুম চাষ। তো পাহাড়ের ঝোপঝাড় পরিষ্কার করার পর সেখানে ধান বীজ বপন করে জুম চাষ করা হয়। ওখানে কিছুটা সবজি, বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়। দ্বিতীয়টি হচ্ছে কৃষিকাজ। জুম চাষের পাশাপাশি আমাদের ত্রিপুরার জাতিরে কৃষিকাজ করা হয়, যার মাধ্যমে তারা অনেক লাভবান হয়ে থাকে। তৃতীয়ত হচ্ছে দৈনিক পারিশ্রমিক। অনেকে আছে যাদের জায়গা জমি থাকে না, তাই তারা দৈনিক পারিশ্রমিক কাজ করার মাধ্যমে তাদের জীবন নির্বাহ করে। এতে কিছুটা কষ্ট হলেও কিন্তু মানিয়ে চলতে হয়। চতুর্থ নম্বর হচ্ছে চাকরি। অনেকে আছে যারা পড়ালেখায় শিক্ষিত, অনেক কাজকর্মে দক্ষ, তাই তারা শহরে গিয়ে রোজগার করে।